বিশ্বের প্রাচীন ও শুষ্ক মরুভূমি চিলির আতাকামা এখন এক বিরল প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী। মরুভূমির ক্যানভাস জুড়ে হঠাৎই ঢেকে গেছে ফুলে, বাহারি রঙের ফুলে রূপ নিয়েছে রঙিন গালিচায়। এই সৌন্দর্য উপভোগ করতে এরই মধ্যে অঞ্চলটিতে সমাগম হয়ে ঘটেছে দর্শনার্থীদের।
মরুভূমির নাম শুনলেই চোখে ভেসে ওঠে বিস্তর বালুর ধুধু প্রান্তর। প্রাণের ছোঁয়া তো নেই, যেন শুষ্ক ভূমি। তবে এর অনেকটাই মিথ্যা প্রমাণ করেছে রহস্যে মোড়া চিলির আতাকামা মরুভূমি, যার মাইলের পর মাইল জুড়ে পুরো বালির স্তর হওয়া সত্ত্বেও জনবিরল মরুভূমি এখন ফুলের গালিচা। আগস্ট থেকে প্রকৃতি শুরু করে ফুল ফোটার প্রস্তুতি। সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে ফোটে বড় আকারের ফুল। এবারও আতাকামা মরুভূমির একটি অংশ ছেয়ে গেছে নানা রঙের ফুলে, কোথাও গোলাপি, আবার কোথাও সাদা কিংবা হলুদ ফুল। তবে এটি প্রতি বছরের চিত্র নয়। ২০২২ সালে শেষবারের মতো আতাকামার শুষ্ক দেহ ঢেকে গিয়েছিল রঙিন ফুলের চাদরে। কর্তৃপক্ষ বলছে, যে বছর খুব বৃষ্টি হয় সেই বছরেই রং বেরঙের নানান প্রজাতির ফুল ফোটে।
En la temporada de invierno y luego ya en época primaveral se genera este florecimiento de diferentes especies nativas, ¿cierto?, de flora que existen acá en la región.
ফুল ফোটার সময় এলে অন্তত ২০০ রকমের ফুলে ভরে যায় গোটা অঞ্চল। তবে ফুল ফোটার কিছুদিন পরে আবার আগের অবস্থানে ফিরে আসে।
এবার আতাকামার ৬০০ মাইলেরও বেশি এলাকা জুড়ে ফুল ফুটেছে। মরুর বুকে ফুলের সৌন্দর্য দেখতে ছুটে এসেছেন অনেকে।
El desierto florido, sí, sabemos que es un fenómeno que no se da todos los años, quisimos aprovechar de venir, sabíamos que se iba a dar esta temporada y quisimos venir a conocer.
আতাকামার কথা আগে অনেক শুনেছি, ফুলের এই মরুভূমি এবার স্বচক্ষে দেখলাম।
কর্তৃপক্ষ আরও বলছে, এ ফুলের সমাহার অক্টোবরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। নভেম্বরের প্রথমার্ধে তা মরুর বুক থেকে একেবারেই অদৃশ্য হয়ে যাবে। Hasna Akter, DBC news desk.